বছরের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব আমরা জীবন আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব জাতীয়তার সহ বিভিন্ন দায়িত্ব বসে বলেছেন যে আপনারা কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হল গণ্যুত্থান ছাত্র জনতা হাজারো হাজারো মায়ের পর খালি করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবো তা জানি না নাকি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনারা তো মনে করেন আপনার অনেক তাল গাছ হয়ে মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসদেরকে

তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাইলে আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করেন এইসব ধোঁকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের পরিষ্কার করতে হবে আপনারা এই শ্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনারা ক্ষমতায় যাবেন না এটা কখনো হবে না আর হতে দেওয়া যাবে না আর পিয়ার সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই স্টিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য পিআর সিস্টেমে যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেম ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ কক্ষ বলেন সব চব্বিশের যুব আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো পঁচিশের